আসসালামু আলাইকুম, আমি জ্যোৎস্না আক্তার চাঁদনী, একজন বিউটিশিয়ান। আমার পার্লারের নাম হচ্ছে চাঁদনী বিউটি পার্লার। আমার পার্লারের লোকেশন বদরখালী এমএস ফাজিল ডিগ্রি মাদ্রাসার পশ্চিম পাশে এবং ফেরিঘাটা স্টেশন এসএলএম কাউন্টারের উত্তর পাশে, মাস্টার সাবার আহমদের বাড়ি। আপনারা আসুন, দেখে যান, আমাদের সার্ভিস নিয়ে যান, দেখুন।
এখানে কম দামে সার্ভিস দেওয়া হয়, এই জন্য এখানে সবাই এখানে আসে। সবাই সুন্দর করে দেয়, মানে সুন্দর করে দেয় বলে এখানে সবাই আসে। তাই আমরা এখানে আসছি অনেকবার, আজকেও আসলাম এখানে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আগে আরো অনেকবার আসছি। আমি সব সময় আমার আত্মীয় স্বজন নিয়ে আসি, তবে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, ওই আপনার বাড়ি কোথায় একটু জানতে পারি?
আমার বাড়ি হচ্ছে মহেশখালী কালামারছড়া।
মহেশখালী কালামারছড়া থেকে আসছেন?
জি।
আচ্ছা, আপনাদের এই যে আপনি আসছেন, আগে আসছেন, এখন আসছেন, এখানে কাস্টমার কি আসে, এদের সার্ভিস কিভাবে দেয় একটু জানতে পারি?
হ্যাঁ আপু, আমাদের অনেক সুন্দর করে সার্ভিস দেয় আর অনেক সুন্দর করে সাজায়, পরিবেশ অনেক সুন্দর, তো আমাদের অনেক ভালো লাগে।
আচ্ছা, ওই
আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
জি।
তুমি এখন কোথায় আসছো? কোন পার্লার আসছো, নাম জানো?
আমি চাঁদনি পার্লার আসছি।
চাঁদনি পার্লারের সাজ কেমন?
অনেক সুন্দর।
ভালো লাগে তোমার?
হ্যাঁ।
ভালো লাগছে?
জি।
আবার আসবা?
জি।
এখন তুমি আসছো, তোমার আবার শ্বশুর বাড়ির লোকদের নিয়ে আসবা, ননদি থাকলে?
জি, ইনশাল্লাহ নিয়ে আসবো।
আসবা?
জি।
মনের মতো এবং সুন্দর করে সাজাতে, নিজের বউকে নিজের পছন্দ মতো করে সাজাতে চলে আসুন চাঁদনী বিউটি পার্লারে। লোকেশন হচ্ছে বদরখালী এসএম ফাজিল ডিগ্রি মাদ্রাসার পশ্চিম পাশে, ফেরিঘাটের উত্তর পাশে, মাস্টার সাবার আহমদের বাড়িতে এবং নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।